একদম বাস্তব অভিজ্ঞতা বলছি, এর উপরে কোনো ওষুধ নেই। এই পাতায় থাকে পাপাইন নামক এনজাইম, ফলের মধ্যেও থাকে। মুরগির হজমের ওষুধ বা ডাইজেস্টিভ টনিক যেগুলো তৈরি হয় তার মধ্যে এই পাপাইনটা থাকবেই থাকবে। দু হাজার সতেরো সালের এক গবেষণায় জানা গেছে পাতায় এমন গুণ আছে যেটা প্রাণী দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আর তার সাথে লিভারটাকেও সুরক্ষা দেয়। মুরগির বাচ্চার পিছনে বারবার মল আটকে যাচ্ছে, এই সাধারণ একটি পাতায় মাত্র তিন দিনে সমাধান করে দিতে পারে। কিন্তু একটা শর্ত আছে, এই সমস্যাটা সাধারণত দুই থেকে দশ দিন বয়সী বাচ্চার মধ্যে বেশি হয়ে থাকে, তাই এই পাতাটি হালকা ডোজে দিতে হবে পরপর তিন দিন সকালে। এই পাতাটি কিভাবে ব্যবহার করবেন সেটা এক্ষুনি জানতে পারবেন। এমন ধরনের ঘরোয়া সমাধানের ভিডিও পেতে চ্যানেলটাকে সাথে রাখবেন। এই পাতাটাকে কম বেশি সবাই চেনে, কিন্তু এর ঔষধি গুণটা জানলে আপনি চমকে যাবেন। এই পাতায় এমন পাঁচটি গোপন গুণ আছে যেটা মুরগির রোগ প্রতিরোধ থেকে হজম এমনকি পায়খানা পর্যন্ত নানাবিধ সমস্যার সমাধান করে দিতে পারে। এক নম্বর, এই পাপাইন এনজাইম মুরগির হজম ক্ষমতার উন্নতি করে, শরীরের মধ্যে গ্যাস্ট্রিক বা বজ্র নিয়ন্ত্রণ করে। দু নম্বর, বেশিরভাগ পায়খানা জনিত সমস্যা এবং পিছনে এই মল আটকে যাওয়ার সমস্যাটাই দূর করে দিতে পারে। তিন নম্বর, এই পাতায় আছে ভিটামিন সি এবং ফ্ল্যাভোনয়েড, যেটা ওই মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি করতে সাহায্য করে। চার নম্বর, এই পাতায় কার্পেন নামক অ্যালকালয়েড থাকে, যেটা মুরগির শরীরে কৃমির বংশই ধ্বংস করে দিতে পারে। পাঁচ নম্বর, এই পাতায় আছে ভিটামিন ই এবং আয়রন, যেটা মুরগির শরীরে রক্ত তৈরি করে এবং তার শরীরে দুর্বলতা কাটিয়ে শক্তি যোগানের কাজ করে। আমি আপনাকে আরো একটা এক্সট্রা বেনিফিট বলে দিই যে এর মধ্যে ট্যানিন এবং ফেনোলিক থাকে, যেটা অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ সৃষ্টি করে এই পাতার মধ্যে। তো এই অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মানে হলো যে মুরগির শরীরে ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে এ নাশ করতে পারে। আর সবচেয়ে বড় সমস্যার সমাধান যেটা করে এই পাতা, সেটা হলো যে ধীরে ওজন বৃদ্ধি। যেহেতু এই পাতা হজম এবং শোষণের উন্নতি করে, সেহেতু মুরগি কম প্রোটিনযুক্ত খাবার খেলেও মুরগির শরীর সেটা পুরোপুরি নিতে পারে, যার ফলে কম প্রোটিনযুক্ত খাবার খেয়েও মুরগির ওজন বৃদ্ধি হয়। এখন প্রশ্ন হলো, মুরগির বাচ্চার পিছনে যে মল লেগে থাকে তার সমাধান এবং এই শর্তটা। আর হ্যাঁ, আপনার যদি কোনো অভিজ্ঞতা বা প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন যাতে অন্যান্য খামারিও উপকৃত হতে পারে। মুরগির বাচ্চার বয়স ঠিক যখন দুই থেকে তিন দিন হবে, ঠিক সেই সময় সে মুরগির বাচ্চার পিছনে মল জড়াক না জড়াক দেখার দরকার নেই। পরপর তিন দিন সকালবেলা আপনি কি করবেন, এক লিটার জল এবং সেই জলের মধ্যে একটা আস্ত গোটা পেঁপে পাতা ছিঁড়ে কুটে সেই জলের মধ্যে কিছুক্ষণ চুবিয়ে রাখবেন বা ডুবিয়ে রাখবেন চাপা দিয়ে। তারপরে কিছুক্ষণের মধ্যেই ওই পাতা থেকে এই পাপাইন এনজাইম গুলো বেরিয়ে আসবে, আর বেরিয়ে আসার পরে ওই প্লেন জলটাই আপনি ওই মুরগিগুলোকে খেতে দেবেন। যেন ছেঁচে বা বেটে এইসব করতে যাবেন না, তাহলে কিন্তু ওই ছোট বাচ্চাটা সহ্য করতে পারবে। কারণ আমাদের শুধু ওই এনজাইমটুকুই প্রয়োজন, যেটা খুব সহজেই বেরিয়ে আসবে, অত মাথা খারাপ করার প্রয়োজন নেই। আর যদি বড় মুরগির ক্ষেত্রে যদি এমন সমস্যা বলেন, তাহলে আপনি ছেঁচে বা বেটে আপনি খাওয়াতে পারেন। এবার তাহলে শর্তর কথাটাই আসা যাক। লজ্জা, ঘৃণা, ভয় দিন থাকতে নয়। মুরগির বাচ্চার পিছনে যে মলটা জড়িয়ে আছে সেই মলটা একদম হালকা গরম জল করে একটু ভিজিয়ে দিতে হবে। বেশি টানাটানি করার প্রয়োজন নেই, কিছুক্ষণের মধ্যেই ওই মলটা ঝরে পড়ে যাবে, অথবা একটা পরিষ্কার কাপড় দিয়ে, নরম কাপড় দিয়ে আপনি ওই মলটা পরিষ্কার করে দেবেন। একদিন এই কাজটা করলেই যথেষ্ট, আপনি রেজাল্ট চব্বিশ ঘন্টার মধ্যেই এমনিই পেয়ে যাবেন। ভিডিওটা যদি আপনার কার্যকরী বলে মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট বা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।